Hello everyone, good morning. আমি Priyanka আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আর সকাল হয়ে গেছে, আর সকাল থেকেই এমন বৃষ্টি শুরু হয়েছে, ওয়েদারটা এত বাজে, এই রোদ্দুর এই বৃষ্টি, কি অবস্থা। তবে বাইরেটা নাই মেঘলা দিনে দেখতে এত সুন্দর লাগে, আকাশটা কি সুন্দর হয়ে থাকে, তাই না? তো যাই হোক, সকালবেলা না এত গল্প করার টাইমই নেই, কারণ সকাল সকাল মেয়ের স্কুল, রান্না বান্না সব কিছু একসাথে। তো সেই কারণে একটুখানি বাইরের দিকটা তাকিয়ে নিজের মনটাকেও ফ্রেশ করে নিই। তাহলে চলুন সব কিছু মিটিয়েই আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আবার তো রথ, তাই জন্য মেয়েকে স্কুল দিয়ে আসার পথে না বাইরে দেখছিলাম রথ, মানে একটা রথ কিনবো ভেবে এসেছিলাম আর কিছু ডেকোরেশন। তবে রথগুলো দেখে না আমার একদমই খুব একটা পছন্দ হলো না। আজকালকার রথগুলো কেমন রথ না ক্যাসেল টাইপের দেখতে। রথটা বেশ রথের মতো সুন্দর হবে তবে না ভালো লাগে। তো যাই হোক, আমি কিছু ডেকোরেশন কিনে নিয়ে গিয়ে না পুরোনো রথটাকেই সাজাবো ভেবেছি। আর বেরোবো এমনি সময় দেখে ঝমঝমিয়ে বৃষ্টি। যাই হোক, ছাতাও তো আনিনি, তার জন্য রিক্সাই করে নিলাম। আর রিক্সা করে চলে এসেছি না একদম বাড়ির ভিতরে, মানে আর কি ফ্ল্যাটের মধ্যে। বৃষ্টি হয়ে ঘাসগুলো কি সুন্দর সবুজ কালার হয়ে গেছে না, কি ভালো লাগে, মনে হয় যেন একটা সবুজ চাদর পেতে দেওয়া হয়েছে। আবার এদিকে না বিকালে অনুষ্ঠান আছে এখানে, তারই তৈরি হচ্ছিল। তো বাড়িতে এসে স্নান করে না রথটাকে নিয়ে বসে পড়েছি। ওই যে বললাম নতুন রথ কিনে নিই, পুরনো রথটাকে একটু ডেকোরেশন করে নেবো সুন্দর করে। যাই হোক, আমরা কি আর সবসময় বাড়ি ঘর দুয়ার পাল্টাই বলুন না, ঘরগুলোকে একটু নতুনভাবে সাজিয়ে নিই, ঠিক সেরকমই। তো একটু চিকচিকে কাগজ দিয়ে রথটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো ডেকোরেশন কমপ্লিট, এবার ঠাকুরটা বসিয়ে দেবো। একটা আসন পেতে নিই, তার আগে আসনের ওপরে ঠাকুরকে বসিয়ে দেবো। তো আমার ঘরে না একটা ছোট্ট জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি ছিল, সেটাকেই না আমি বসিয়ে দিচ্ছি। আর এরপর একটুখানি ফুল দিয়ে ভালো মতো সাজিয়ে দেবো। গেছিলাম গাছের থেকে ফুল আনতে, কিন্তু দেখছি শাশুড়ি মা তার আগেই সেই ফুলটা না আমাদের যেটা পার্মানেন্ট ঠাকুরের আসন ওখানে দিয়ে দিয়েছে। তো যাই হোক, বাইরে থেকে কেনা ফুল দিয়েই ঠাকুরকে সাজিয়ে দিলাম। আসলে মনের ভক্তিটাই আসল। আর এদিকে সাজানোর পর ওদিকে মাথাটা গরম হয়েছে, দেখি চিকেন নিয়ে এসছে, কেমন রাগ ধরে বলুন তো। যাই হোক, এখন নিয়ে এসছে যখন রাগ তো রাগ ধরুক আর যাই হোক, রান্না তো করতেই হবে। তো চিকেন কষাতে আরম্ভ করে দিয়েছি, কষানোও মোটামুটি হয়েই এসছে। এরপরে না ঝোল দেবো। এত রাগ ধরছিল যে কারণে না ভিডিওটাও কিছুই করিনি। যাই হোক, চিকেন আমার মোটামুটি কষানো হয়ে গেছে। আর ওদিকে না ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে আর অন্য কোনো কিছুই রান্না হবে না, ভাত আর একটুখানি চিকেন, তা দিয়েই কিন্তু দুপুরের লাঞ্চ হয়ে যাবে। তো চিকেন কষানো মোটামুটি হয়ে গেছে। আমার না একদম ঝোল খেতে পছন্দ হয় না, একটু হালকা গ্রেভি থাকবে তবেই। তবে ওই যে সবখানেই ক্ল্যাশ খায় ঘটিয়ার বাঙালদের ব্যাপারটা। এরপর সবথেকে অপছন্দের কাজটা আমাকে এখানে করতে হচ্ছে, চিকেনের মধ্যে জল দিয়ে এক গামলা ঝোল বানানো। যাই হোক, কী করবো, বরমশাইয়ের এটাই পছন্দ, তো এটাই করতে হচ্ছে। তবে না খুব বেশি ঝোল দেবো না, ওই মোটামুটি।
দুজনেরই পছন্দটা থাক, আমার একটু কম ঝোল পছন্দ, তার একটু বেশি, তাই জন্য মাঝামাঝি রাখাটাই বেটার। সব কিছুই না আমাদের জীবনের ব্যালেন্সের ওপরে চলে, সব কিছু একটু ব্যালেন্স করে নিলেই সুন্দরভাবে কিন্তু হয়ে যায়। তো যাই হোক, চিকেনের এদিকে লাল লাল একটা সুন্দর দেখতে ঝোল একদম তৈরি হয়ে গেছে। তো এটা একদমই খেতে খুব একটা খারাপ লাগবে না। আর আমরা না খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠেছি ওই যে নিচে ঘন্টার আওয়াজ পেয়ে। সবাই রথ নিয়ে বেরিয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে আমরাও না রথটা নিয়ে বেরিয়েই তারপরে ভিডিওটা শুরু করেছি। আর ওদিকে নিচে ওই যে বলছিলাম না অনুষ্ঠান হবে, তারই ডেকোরেশন কিন্তু মোটামুটি প্রায় কমপ্লিট। তো যাই হোক, বিকালটায় না বৃষ্টি যেহেতু কমে গেছে, সব বাচ্চারা কেমন নিচে নেমে খেলাধুলো করছে। এত ভালো লাগে না বিকালবেলাটা যে কি বলবো। সবাই মিলে রথ নিয়ে বেরিয়ে গেছে, অনেক লোকজন, বেশ লোকজন দেখলে এত সুন্দর লাগে। সবাই এখানে খেলাধুলা করছে, আর বাচ্চাগুলো কি করছে, রথ রেখে সোজা পার্কের দিকে ছুট। যাই হোক, এই যে আমার মেয়ে এখন রথ নিয়ে বেরিয়ে গেছে, তার বাবা তাকে সাহায্য করছে। তো সব বাচ্চাদের রথগুলো এখানে সাইড করে রাখা হয়েছে, আর সব বাচ্চাদেরকে বলা হচ্ছে এখানটায় বসো, তোমাদের ছবি তোলা হবে। তো সবাই কি সুন্দর করে বসে গেছে, সবার এখানে ছবি তোলা হচ্ছে। আর রথগুলোকে লাইন দিয়ে সবকটাকে সাজানো হয়েছে এখানে। এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল যেন একটা ছোট্ট পুরী।
রথ আর পুচকে মানুষ।
আর দেখতেই পেলেন ছোট্ট পুচকে কেমন ছোট্ট একটা রথ নিয়ে বেরিয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে সবার মায়েদেরকে দেখুন, মানে সব আমাদের পুচকে পুচকে সেলিব্রিটিদের ফটোশ্যুট হচ্ছে। আর এদিকে এই পাশ থেকে দেখতে পাচ্ছেন আরও কিছু বাচ্চা কাচ্চা রথ নিয়ে এসে, তার মধ্যে একটা তো আমার মেয়েই আছে, আর একটা হচ্ছে ওরই বন্ধু। আর বাচ্চাগুলো কি করছে ওদিকে, রথগুলোকে রেখে সোজা পার্কের দিকে ছুটে ছুটে চলে আসছে। পার্ক দেখলে ওদের কি আর রথ টথ কিছু মনে পড়ে? পার্কটা পিছন দিকে করা রয়েছে, তো ওইদিকেই সব বাচ্চারা হুড়মুড়িয়ে এসছে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের কমপ্লেক্সের মধ্যে দেখুন কি সুন্দর ডালিম গাছটাতে ডালিম হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। ছোট্ট ছোট্ট পুচকে পুচকে হয়ে রয়েছে, জানি না মিষ্টি হবে না পানসা হবে বা কেরম খেতে হবে, সেটা বড় কথা নয়। ব্যাপারটা হলো এই যে গাছে ফলগুলো ধরে থাকে দেখতেই কি সুন্দর লাগে, তাই না? প্রচুর হয়েছে। তো যাই হোক, এরপরে আবার আমি চলে এসেছি এদিকটাতে। আর সবাই না আমাদের এখানে গল্প করতে ব্যস্ত, মানে রথটা তো বাহানা, ওই পুজোর মতোই আর কি, পুজো টুজো সব কিছুই একটা বাহানা, মায়েদের শুধু আড্ডাবাজি। আর ওদিকে আকাশটা এত সুন্দর হয়ে রয়েছে যে কি বলবো। এসব করতে করতে না প্রায় সন্ধে হয়ে এসছে, আর লাইটগুলোকে জ্বালাতে আরম্ভ করে দিয়েছে। লাইট জ্বালালে না রাত্রেবেলা একটা আলাদাই পরিবেশ তৈরি হয়। আর ওই যে বললাম গল্প, সবাইকে দেখুন কীরকম গল্পে মেতেছে। বয়স্ক মহিলাদের আলাদা গ্রুপ, বয়স্ক কাকুদের আলাদা গ্রুপ, আমাদের ইয়ং লোকেদের আলাদা গ্রুপ, সবাই গল্প করতে ব্যস্ত।
তো যাই হোক, এইসব আড্ডা আড্ডা মারতে মারতেই দিনটা কীরকমভাবে কেটে গেল বোঝাই গেল না। যাই হোক, তো সন্ধ্যা যেহেতু হয়েই গেছে, তো রথ নিয়ে না সবাই সবার বাড়ি ফিরছে, আমরাও যাব বাড়ির দিকে। এদিকে না আমার আবার বান্ধবীর বার্থডে আছে, তো বাবাকে না বাচ্চাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে আমরা কেক টেক নিয়ে এসে হাজির হয়ে গেছি, সবাই একসাথে জড়ো হলেই কেক কাটবো আমরা। তো আমাদের ডিয়ারেস্ট রশ্মিদির আজকে বার্থডে ছিল, তো তার জন্য এই কেকটা আনা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rashmi di, happy birthday to you.
যাই হোক, আমরা সবাই মিলে এখন কেকটা কাটছি।
আমাকে উইশ করেছে কিন্তু 7:45টার সময় সুবর্ণাই, মনে রেখো কথাটা।
Best friend True love.
তো যাই হোক, আমি এখানেই ভিডিওটা আজকের মতো শেষ করি আর বাড়ির দিকে যাই, অনেক হলো। তাহলে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবেন। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য একদিন অন্য কোনো ব্লগে। Good night.